Hello students, welcome to my YouTube channel. আজ তোমাদের জন্য দেখো, যারা Class-9-এ পড়ছো, দুদিন পরেই তোমাদের এক্সাম, ফাইনাল এক্সাম। তো কোশ্চেন ব্যাংক থেকে কিছু physicalscience এর অবজেক্টিভ, এখানে বেশিরভাগ নিউমেরিক্যাল মানে গাণিতিক সমস্যা থাকবে। আমি মনে করছি এগুলো তোমাদের খুব কাজে লাগবে, তাই এগুলো নিয়ে একটু আলোচনা করছি। প্রথম কোশ্চেনটি দেখো, এরকম দেওয়া আছে যে এই টাইপের দুটি পরমাণু, একটি এক্স যার ভর সংখ্যা বি, পরমাণু ক্রমাঙ্ক এ, আরেকটির ভর সংখ্যা ডি, পরমাণু ক্রমাঙ্ক সি, এই দুটো কিন্তু পরস্পরের আইসোটোপ যদি হয় তাহলে এই রাশিটির মান কত? তো আমরা এখানে আমি লিখে লিখে বোঝাচ্ছি, যেহেতু পরমাণু দুটি বা অ্যাকচুয়ালি দুটো নিউক্লিয়াস আর কি, পরমাণু দুটি পরস্পরের আইসোটোপ। তো আইসোটোপের ক্ষেত্রে নিয়মটা কি, তাদের পরমাণু ক্রমাঙ্ক কি হয়, সমান। তার মানে আমরা লিখব এই দুটো পরমাণুর নিউক্লিয়াস পরস্পরের আইসোটোপ হওয়ার জন্য তাদের পরমাণু ক্রমাঙ্ক দুটি কি হবে, equal. That means A equal to কি হবে, সি। তো আমি এখান থেকে তাহলে বলতে পারি এ স্কোয়ার ইকুয়াল টু কি হবে, সি স্কোয়ার। তার মানে আমি বলতে পারি A square minus C square equal to 0। তো তাই যদি হয়, বাকি পার্টটা এখানে করি, অতএব আমাদের যেটা প্রমাণ করতে বলছে যে এটার মান কত, সেটা কি ছিল, ছিল হলো A square minus C square into B square plus D square. তো এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ারের মান কত বের করেছি আমরা, 0। তাহলে এর ইকুয়াল টু এই জায়গায় আমি 0 into B square plus D square লিখব। তো 0 দিয়ে কোনো কিছুকেই যদি মাল্টিপ্লাই মানে গুণ করি, টোটালটা রেজাল্ট কত আসবে, 0। তার মানে আমাদের যে রাশিটি দিয়েছে তার মান কি পেলাম আমরা, 0। তো আইসোটোপ বা পরমাণুর গঠন থেকে এই অঙ্কটা বেশ important. এবার এখানে হাইড্রোজেনের দুটি আইসোটোপের নিউক্লিয়াসের চিত্র আছে, তা বলছে এদের গঠন চিত্র এঁকে দেখাও। তো আমরা গঠন চিত্র মানে এখানে আগে বলে নেই কি কি আছে। H21 এর মধ্যে কি কি আছে তোমরা জানো, উপরেরটা ভর সংখ্যা, নিচেরটা কি পরমাণু ক্রমাঙ্ক। তার মানে এর মধ্যে প্রোটন আছে কটা, একটা, আর প্রোটনের সমান কি থাকে, ইলেকট্রন। ইলেকট্রন আছে কটা, একটাই থাকবে। আর নিউট্রন যদি বলি, নিউট্রন হচ্ছে এই ভর সংখ্যা থেকে পরমাণু ক্রমাঙ্ক মাইনাস, অর্থাৎ 2 - 1 ইকুয়াল টু নিউট্রন কটা, একটা। অতএব ঠিক এভাবে যদি তোমরা H31 এর মধ্যে কি কি পাচ্ছ, প্রোটন এখানেও একটা, ইলেকট্রন এখানেও একটা, প্রোটন আর ইলেকট্রন চিরকাল সমান থাকে। আর এখানে যদি নিউট্রন বলি 3, এই যে ওপরে 3 মাইনাস 1 ইকুয়াল টু কত হলো 2। তো এইটুকু বললেও হয়ে গেল। তবে তোমাদের যেহেতু গঠন চিত্র দিতে বলছে, গঠন চিত্র যেহেতু বলেছে, তোমরা কি করবে, আমি এখানে একটা করে দিচ্ছি আর ওইদিকে একটা করি। এখানে হচ্ছে কি, এই পরমাণুর যদি গঠন চিত্র করি, তোমরা একটা নিউক্লিয়াস আঁকাবে। নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে, প্রোটন আর নিউট্রন। এটির মধ্যে প্রোটন আছে দুটো, আমি একটু বড় করে চিত্রটা আঁকাতে হবে তাহলেই ভালো হবে। এর যদি নিউক্লিয়াসটাকে আমরা বড় করে দেখাই, নিউক্লিয়াসে প্রোটন মানে এইরকম প্লাস সাইন দিয়ে লিখবে 1, প্রোটন একটি আছে। ধরো আমি এটাকে দেখাচ্ছি। আর নিউট্রন হচ্ছে এখানে কোনো সাইন হবে না, এই নিউট্রন আছে কটা, দুটো। আর এর মধ্যে ইলেকট্রন কটা আছে, একটা। একটা যে কোনো কক্ষপথে যে কোনো জায়গায় এরকম দাগ দিয়ে মাইনাস সাইন দেবে, এটার পাশে লিখে দিবে এটা হাইড্রোজেন কি 3 1 এর গঠন চিত্র। তার মানে এইটির গঠন চিত্র কীরকম হবে, জাস্ট এখানে এই যে নিউট্রন যে আমি এখানে দুটো লিখেছি, 2 লিখেছি, সেটা লিখবে না, এখানে 1 লিখবে, কারণ এখানে নিউট্রন কটা আছে একটা, আর সমস্ত চিত্র একই রকম। তো এই কথাগুলো লিখেই গঠন চিত্রটা দেবে। টোটাল বিষয়টা আমি এক্সপ্লেন করলাম। এবার পরের কোশ্চেন দেখো, বলছে কি NaCl এর আণবিক ভর 58.5, কথাটি কি সঠিক ব্যাখ্যা করো। এবং অনেক কোশ্চেন আমি দেখেছি লেখা আছে কথাটি কি সঠিক, যদি সঠিক না হয় তাহলে সঠিক উক্তিটি লেখো। তার মানে বুঝতেই পারছি কথাটি সঠিক নয়। তাহলে আমরা লিখব কি, যে পুরো যদি ঠিকঠাক লিখতে চাও লিখবে NaCl এর আণবিক ভর, আমি সংক্ষেপে লিখছি, আণবিক ভর 58.5, এখানে কমা দিয়ে উক্তিটি সঠিক নয়। যেহেতু ব্যাখ্যা করতে বলছে সেজন্য ব্যাখ্যা হচ্ছে কি, ব্যাখ্যাটা এরকম, কারণ NaCl একটি আয়নীয় যৌগ, যার প্রকৃত অণুর কোনো অস্তিত্ব নেই। এটা কিন্তু এর কোনো অণু বলতে কিছু থাকে না, এখানে আয়নগুলো ঘন সন্নিবিষ্ট অবস্থায় NaCl গঠন করে। তো সেই জন্য তাই এর আণবিক ভর, যেহেতু অণু নেই তাই আণবিক ভর কথাটি প্রযোজ্য নয়। এক্ষেত্রে তাহলে কি কথাটি প্রযোজ্য? এক্ষেত্রে সংকেত ভর কথাটি প্রযোজ্য। অর্থাৎ কিনা আমরা যে লাইনটা লিখেছি সেই লাইনটি কি সঠিক? যদি বলি সঠিক উক্তিটি হলো NaCl এর সংকেত ভর 58.5। অর্থাৎ কিনা এই যে প্রশ্নটির উত্তর ব্যাখ্যা করলাম, আরও একটু ব্যাখ্যা হয় Class-9-এর কনসেপ্টে, কিন্তু মোটামুটি উত্তর এটাই। অর্থাৎ যেগুলো আয়নীয় যৌগ তার কোনো সঠিক অণুর অস্তিত্ব নেই। NaCl মানে তো খাদ্য লবণ, লবণের মধ্যে NaCl অণুর প্রকৃত কোনো অবস্থান নেই। ওর যে ক্রিস্টালগুলো থাকে, কেলাসগুলো থাকে, তার মধ্যে Na plus আর Cl- ion একটা সুনির্দিষ্ট আকারে ঘন সন্নিবিষ্ট অবস্থায় একটা NaCl crystal বা কেলাস গঠন করে। তো সুতরাং NaCl বলে কোনো অণু পাচ্ছি না, তাই এই আণবিক ভর কথাটি এখানে কিন্তু চলে না। এই আণবিক ভর এই কথাটি চলে না। কি ভর কথা চলে? সংকেত ভর। কারণ এর সংকেত থেকে আমরা ক্যালকুলেট করে এই ভরটি পাই। ক্যালকুলেট কীরকম? সোডিয়ামের পারমাণবিক ভর 23, ক্লোরিনের 35.5, লক্ষ্য করো 23 প্লাস 35.5, এটা যোগ করে দেখো 58.5 হলো। তাই এভাবে সংকেত থেকে এর ভরটা ক্যালকুলেট করা হয়, কোনো পরীক্ষাগারে এটা পরিমাপ করা সম্ভব না। সেই জন্য এর ক্ষেত্রে আণবিক ভর কথাটি না হয়ে হবে কি সংকেত ভর, যেটা উক্তিটি নিচে আমি লিখে দিলাম। এবার পরের কোশ্চেনে আসি। বলেছে কি এখানে 34 গ্রাম অ্যামোনিয়ার সমতুল্য মোল কত? এবার তোমরা উত্তর হিসাবে লিখবে অ্যামোনিয়া এরকম লেখার নিয়ম, অ্যামোনিয়া ব্র্যাকেটে লিখবে NH3, এটা লিখতেই হবে, এর আণবিক গুরুত্ব ইকুয়াল টু অ্যামোনিয়ার নাইট্রোজেন হচ্ছে 14 আর হাইড্রোজেন 1, কিন্তু হাইড্রোজেন আছে 3টি, তাহলে 14 আর 3 কত হলো 17। অতএব যদি 17 গ্রাম অ্যামোনিয়া বলি, এটা হচ্ছে এর সমতুল্য হচ্ছে 1 মোল অ্যামোনিয়া। কিন্তু আমাদের কোশ্চেনে কত আছে? 34 গ্রাম অ্যামোনিয়া। তার মানে অতএব 34 গ্রাম অ্যামোনিয়া মানে এর সমতুল্য কত মোল বলবো? 17 দ্বিগুণ যদি 34 হয় তাহলে 1-এর দ্বিগুণ কি লিখবে? তাহলে 2 মোল অ্যামোনিয়া। বাস এটাই উত্তর। তার মানে 34 গ্রাম অ্যামোনিয়া মানে আমরা বলতে পারি 2 মোল অ্যামোনিয়া, আর 17 গ্রাম অ্যামোনিয়া হলে আমরা বলতে পারি 1 মোল অ্যামোনিয়া। 3 17 কত? 51 গ্রাম। যদি 51 গ্রাম অ্যামোনিয়া দেয় তাহলে আমরা বলবো 3 মোল অ্যামোনিয়া। এভাবে হিসাবটা হয়। এবার রয়্যাল ওয়াটার কি? রয়্যাল ওয়াটার মানে অ্যাকচুয়ালি অম্লরাজ। এটা সংক্ষেপে লিখছি, তোমরা ভাষায় লিখবে অম্লরাজ। এবার অম্লরাজ জিনিসটা কি? অম্লরাজ হচ্ছে এমন একটি অ্যাসিড মিশ্রণ যেখানে কনসেন্ট্রেটেড মানে গাঢ় HCl plus আবার কনসেন্ট্রেটেড গাঢ় HNO3 nitric অ্যাসিডের মিশ্রণ, এবং যেখানে অনুপাতটা হচ্ছে 3:1। ভাষায় লিখবে 3 ভাগ গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড ও 1 ভাগ গাঢ় নাইট্রিক অ্যাসিডের মিশ্রণকে বলে অম্লরাজ, যাকে বলা হয় রয়্যাল ওয়াটার। এটা গেল। এবার হচ্ছে কি তোমাদের বলা আছে হাইড্রোনিয়াম বা হাইড্রোক্সোনিয়াম আয়নের সংকেত কি? শুধু সংকেতটা লিখে দিই, H3O, এখানে মাথায় প্লাস, এটা হলো হাইড্রোনিয়াম আয়নের সংকেত। ভাষায় লিখবে হাইড্রোনিয়াম আয়নের সংকেত ইকুয়াল টু এটা। এবার এখানেও তাই বলেছে, আমি এখানেও শুধু উত্তরটা লিখে দিচ্ছি। ভারী জলের সংকেত কি? আমরা সাধারণত যে জল ব্যবহার করি সেটা হচ্ছে H2O, কিন্তু ভারী জলের সংকেত হচ্ছে ক্যাপিটাল D2O। অর্থাৎ ভারী জলের ক্ষেত্রে হাইড্রোজেনের ডয়টেরিয়াম ব্যবহৃত হয়। আর হাইড্রোজেনের তিনটি আইসোটোপ আছে। আমি এখানে যে দুটি আইসোটোপের চিত্র আমরা করলাম, আমি একটু দেখিয়ে নিচ্ছি তোমাদের। এই যে এখানে যে দুটো আইসোটোপের চিত্র করলাম তার মধ্যে এই আইসোটোপটিকে বলা হয় ডয়টেরিয়াম। তা জলের যে নমুনাতে এই আইসোটোপটি থাকে তাকে বলা হয় ভারী জল। ডয়টেরিয়ামকে H না লিখে কি দিয়ে লেখা হয়? ডি দিয়ে। সেই কারণে আমরা ভারী জলের সংকেত লিখলাম D2O।
এবার এক অশ্ব ক্ষমতা কত কিলোওয়াট, অর্থাৎ অশ্ব ক্ষমতা মানে হর্স পাওয়ার। তো তোমরা তো জানো যে 1 HP equal to 746 watt, এটা তোমরা জানো, সেটা লিখলাম, কিন্তু উত্তরটা এটা না, কিলোওয়াট চেয়েছে। তো কিলোওয়াট মানে 3 ঘর আগে দশমিক, 0.746 কিলোওয়াট। তাহলে এক অশ্ব ক্ষমতা কত লিখবে, দুটোই লেখা থাকলো, দুটোই মনে রাখবে। বলা আছে পারদের ঘনত্ব এটা 13.6 গ্রাম পার সেন্টিমিটার কিউব, তাহলে 1 লিটার পারদের ভর কত? এবার আমি তোমাদের একটা কথা বলি, 1 লিটার মানে 1000 ঘন সেন্টিমিটার বা সিসি বা সেন্টিমিটার কিউব, যেভাবে যাও ওই সেন্টিমিটার কিউবকে সংক্ষেপে সিসি লেখে। তো পারদের ঘনত্ব বেসিক্যালি কত? 13.6 গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো চলে আসি, এই যে পারদের ঘনত্ব 13.6 গ্রাম পার সেন্টিমিটার কিউব, এইটুকু কথার অর্থ হচ্ছে যে 1 সিসি পারদের ভর 13.6 গ্রাম, অতএব 1000 সিসি পারদের ভর, কেন 1000 সিসি? 1 লিটার পারদ মানে 1000 সিসি, পারদের ভর কি হবে? 13.6 ইন্টু 1000 গ্রাম। আচ্ছা, এবার যদি আমি এটাকে কিলোগ্রাম করি, তো আগে গুণ করে নেই, 4 তিনটে জিরো মানে এখানে একটা জিরো যাবে, 1 3 6, তারপরে থাকবে কটা জিরো? দুটো জিরো, এত গ্রাম। গ্রামে প্রকাশ করলে এটা উত্তর লিখবে, কিন্তু যদি লিটার যেহেতু বলছে যদি কেজি করো, এটাতে 3 ঘর আগে দশমিক ফেললে 13.6 কী হবে? কেজি। তার মানে 1 লিটার পারদের ভর এটা লিখতে পারো, আর গ্রামে এটাও লিখতে পারো। এবার পরের কোশ্চেনে আসি, 1 গিগামিটার ইকুয়াল টু কত মাইক্রন? একটা জিনিস তোমরা বুঝে নাও, আগে লিখি আমি এখানে, 1 gigameter equal to 10 to the power 9 meter. আবার একটা জিনিস যেটা বলতে চাইছি, 1 মিটার মানে 10 to the power 6 micron বা মাইক্রো। তার মানে আমি 10 টু the পাওয়ার 9কে আরও গুণ করব কি দিয়ে? 10 টু the পাওয়ার 6 এত মাইক্রন, মাইক্রনকে মিউ দিয়েও লেখা যায়, মাইক্রন ল্যাঙ্গুয়েজে লিখলাম। 10-এর মাথায় দুটো পাওয়ার মানে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়, 9 8 6 কত হলো? 15, 10 to the power 4 15 micron. তার মানে হচ্ছে কি 1 gigameter equal to 10 to the power 15 micron. এবার 1 ক্যারাট ইকুয়াল টু কত মিলিগ্রাম? 1 ক্যারাট মানে হচ্ছে 200 মিলিগ্রাম। এটা শুধু মুখস্থ রাখার বিষয়। এই ক্যারাট এককটি ব্যবহার করা হয় সাধারণত হিরে মাপার জন্য বা সোনা মাপার জন্য।
সাধারণত তোমরা শোনো 24 ক্যারেট সোনা, 22 ক্যারেট সোনা, এই ক্যারেটকে আসলে ক্যারেট বলে। তাহলে এক ক্যারেট হচ্ছে কি 200 মিলিগ্রাম। এবার কোশ্চেন হচ্ছে কি, একটি গতিশীল বস্তুর দ্রুতি ও বেগ কোন ক্ষেত্রে এক হয়? যদি কোনো বস্তু একটি সরলরেখায় চলাচল করে, সরলরেখায় চললে এবং একক সময় যদি সমান দূরত্ব অতিক্রম করে, গোটা পথে প্রতি সেকেন্ডে যদি সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে তার যে গতিটা সেইটা হলো যে সেটাকে বেগও বলবো আমরা আর দ্রুতিও বলবো, কারণ দ্রুতি আর বেগ তখন সমান হবে। দ্রুতির ক্ষেত্রে দিকের কোনো সঠিক কোনো নির্দেশ থাকে না, কিন্তু বস্তু যদি সরলরেখায় চলে তাহলে তার দ্রুতি বলতে দোষ কি আছে, দিকের তো কোনো ব্যাপার নেই, কিন্তু বেগের বেলা নির্দিষ্ট দিকে যেতে হয়। তার মানে এই একটি বস্তু যদি সরলরেখায় গতিশীল থাকে এবং সমান সময়ের ব্যবধানে যদি সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে তখন তার ক্ষেত্রে দ্রুতি আর বেগ দুটো কথাই তার মান একই হবে। এটা ভাষায় লিখে নিও, আমি তো বুঝিয়ে দিলাম। এবার 13 নম্বর বলছে একটি মৌলের পরমাণুতে তিনটি ইলেকট্রনীয় কক্ষপথ আছে, তিনটে পথ আছে ম্যাক্সিমাম, এবং শেষ কক্ষে 7টি ইলেকট্রন আছে, মৌলটির পরমাণু ক্রমাঙ্ক কত? তো যদি তোমাদের ভালো করে বলি, আমরা জানি কে কক্ষে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে বা থাকে। এম কক্ষে কটি থাকে? এম কক্ষে সর্বাধিক 8টি ইলেকট্রন থাকতে পারে। তো সুতরাং এখানে মৌলটির, বুঝে নাও কথাটি, মৌলটির পরমাণু ক্রমাঙ্ক ইকুয়াল টু প্রোটন সংখ্যা। প্রোটন সংখ্যা কার সমান হয়? ইলেকট্রন সংখ্যার সমান হয়। ইলেকট্রন সংখ্যা কত পেলাম আমরা? কে কক্ষে সর্বাধিক দুটি থাকতে পারে, এম কক্ষে সরি কে এল, এল কক্ষে সর্বাধিক 8টি থাকতে পারে। তাহলে আমার প্রথম থেকে শুরু হলো 2 যোগ 8, থার্ড কক্ষ যেটাকে এম বলে, এম কক্ষে আমাদের উল্লেখ করেছে এখানে 7টি ইলেকট্রন আছে, এই দুটো তো ফিক্সড, তারপরে না এম কক্ষে ইলেকট্রন প্রবেশ করলো, তাহলে 2 + 8 + 7 ইকুয়াল টু কত হচ্ছে? 8 7 15 16 17। তাহলে মৌলটির পরমাণু ক্রমাঙ্ক 17, বেসিক্যালি মৌলটি হচ্ছে ক্লোরিন।
এবার বলছি কোনো দ্রবণে H+ আয়নের গাঢ়ত্ব 10 to the power -2 mole per litre হলে এর পিএইচ কত? দেখো পিএইচ এর ফর্মুলা হচ্ছে মাইনাস লগারিদম এই third bracket H+ ion concentration, অর্থাৎ হাইড্রোজেন আয়নের গাঢ়ত্ব। এখানে গাঢ়ত্বটাকে থার্ড কেমিস্ট্রিতে গাঢ়ত্বটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে লেখা হয়। কোনো একটি কণার গাঢ়ত্ব লিখলে তাকে থার্ড ব্র্যাকেটে এরকম লিখতে হয়। তো আমরা এখানে কি পেলাম? মাইনাস লগারিদম, এখানে কিন্তু বেস 10 হিসাবে H+ আয়নের গাঢ়ত্ব কি? 10 to the power -2 mole per litre। এই যে 10 to the power -2 mole per litre, mole per litre। মাইনাসের পাশে পাওয়ার কি হয়? লগারিদমের অঙ্ক তোমরা করেছো, পাওয়ার কোথায় আসে? পাওয়ার চলে যায় সামনে গিয়ে ইন্টু হয়, অর্থাৎ এখানে -2 into log 10 base 10, 10 base 10 মানে তো 1, তার মানে মাইনাস ইন্টু -2 ইন্টু করে কত হলো? +2, অর্থাৎ দ্রবণটির পিএইচ হচ্ছে 2। তো এবার তোমরা নিজেরা বলো তো দ্রবণটি আম্লিক না ক্ষারীয়? 1 AMU equal to কত গ্রাম? কিলোগ্রামেও আসতে পারে। তা তোমরা এটা লিখবে কত জানোই তোমরা অনেকেই, 1.66 লিখেও অনেকে ছেড়ে দেয়, কিন্তু লেখা উচিত 1.6605। যদি তোমরা এখানে 4 লেখো বা এখানে 66041 লেখো তাতেও চলবে, কিন্তু মূল কথা এটা কি এই 4 বা 5 লিখলে কোনো প্রবলেম নেই। 10 to the power -24 gram, যখন গ্রামে লিখবে 10 to the power -24 gram, আর যদি কিলোগ্রাম লেখো তাহলে 1.6605 into 10 to the power -27 kilogram. দুটোই লিখে দিলাম, মুখস্থ রাখবে, এটা বেশিরভাগ কোশ্চেনেই এটা আসে। তো সো পরীক্ষার সামনে এই ভিডিওটা দেখলে তোমাদের আমার মনে হয় কাজে লাগবে, এগুলো সবই important জিনিস। তো ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবে। আর আজ এ পর্যন্তই, যদি দ্রুত পারি কালকেই আরেকটি ভিডিও দেবো। Thank you.